বিসমিল্লাহির রহমানির রহিম। এনসিপি তাদের সর্বশেষ অবস্থান জানিয়েছে, তারা জুলাই সনদ সংস্কার বিচার শেষ না হলে তারা নির্বাচনে যাবে না। তাদের চাহিদার কোনো শেষ নেই। এর আগে তারা নির্বাচন এই বর্তমান নির্বাচন কমিশনের আন্ডারে নির্বাচন করবে না, সেটার একটা নক্তা দিয়ে রেখেছে। তারপর সেই সাথে জামাত ইসলামীও এই নির্বাচন কমিশনের আন্ডারে নির্বাচন না করার একটা তক্তা দিয়ে নক্তা দিয়ে রেখেছে, যাতে ভবিষ্যতে এই নির্বাচন নির্বাচন কমিশনের আন্ডারে নির্বাচন না করার বা নির্বাচন পিছনে দেওয়ার বিভিন্ন খেলা খেলতে পারে। সেজন্য অনেক বেশ কয়েক কিছুদিন আগে তারা এ বিষয়ে দুটা দল নির্বাচন কমিশনার ব্যাপারে নক্তা দিয়ে রেখেছে, যাতে এটাকে একটা ভবিষ্যতে কাজে লাগাতে পারে। এর মাঝে আবার পিআর নির্বাচন চায়, অনেক কিছু চাই, ওগুলা তো কথা নাই বা বললাম। তাহলে এনসিপি এনসিপির উদ্দেশ্য কি? এনসিপির উদ্দেশ্য হচ্ছে নির্বাচন হবে না সহসায়। এই যেমন কিছুদিন আগে লন্ডন বৈঠকে বিএনপি থেকে প্রায় নিশ্চিত যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আমি বেশ কয়েকবার বলছি আগেও, কোনো অবস্থাতে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, মানে ছাব্বিশের জুলাইয়ের মধ্যেও নির্বাচন হবে না, ছাব্বিশের জুলাইয়ের মধ্যেও নির্বাচন হবে না। নির্বাচন কখন হবে সেটা আসলে মানে যে তারিখ দিয়ে বলাটা খুব দুষ্কর, বলা যাবে না কখন হয় নির্বাচন। সেটা একমাত্র নির্ভর করতেছে বিএনপির কার্যকলাপ, বিএনপির জনসমর্থন, বিএনপির রাজনৈতিক পদক্ষেপের উপর নির্ভর করতেছে। কিন্তু বিএনপি কি মনে করতেছে? বিএনপি অনেক বড় দল, তাদের অনেক গোয়েন্দা বাহিনী আছে, অনেক সোর্স আছে, বিভিন্ন ধরনের কার কি মতলব, কি করতে চায় এটা তাদের জানা আছে। তারপর ওনারা যদি জেনেও না জেনে থাকেন তাহলে সেটা অন্য কথা। তাদের দুই তিনটা কম কম করে হলো তিনটা মানে সিদ্ধান্ত নিয়ে রাখা খুব জরুরি, পদক্ষেপ নিয়ে রাখা খুব জরুরি। একটা, দুইটা, তিনটা। একটাতে মধ্যে এখন আছে যে নির্বাচন ফেব্রুয়ারির মধ্যে হবে, ফেব্রুয়ারির মধ্যে না দিলে বি কি করে, বি কি, বি এ যদি কাজ না করে বি কাজ করবে, বি কাজ না করলে সি কাজ করবে। এইভাবে কম কমপক্ষে তিনটা জন্য তারা প্রস্তুতি নিতে পারে। বর্তমান বিএনপির অবস্থা দেখে মনে হচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কিন্তু নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না। এটা যদি বিএনপি জেনে জেনে এই অবস্থা অবস্থানটা নেয়, তাহলে সেটা তাদের রাজনৈতিক কৌশল হতে পারে, সেটা অন্য ব্যাপার। কিন্তু বর্তমানে বিএনপির সবার মুখে যেভাবে দেখতেছি, তাদের কথাবার্তার ধরন দেখতেছি যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কিন্তু আমি আবারও বলছি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এমনকি জুন জুলাইও নির্বাচন হবে না যদি বিএনপি তার সঠিক রাজনীতিটা করতে না পারে। এই এনসিপি, জামাত এরা কিছুদিন পর পর একটা ইস্যু তৈরি করবে আর সরকার সেটা মেনে নেবে। সরকার কেন মেনে নিবে? কারণ এই অন্তর্বর্তীকালীন সরকারকে চালাচ্ছে বিশেষ করে একজন ইউটিউবার, দুই টাকার ইউটিউবার, তার তার ইচ্ছের উপর, একজন দুই টাকার ইউটিউবারের ইচ্ছের উপর বর্তমান রাষ্ট্র চলছে। এই সরকার, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস রাষ্ট্র চালাতে পারছে না, এটা একদম দিনের আলোর মতো পরিষ্কার। সবাই দেখতেছেন, সবাই বুঝতেছেন যে এই সরকার নির্বা দেশ পরিচালনা করতে পারতেছে না। তাদেরকে যেভাবে হোক দুই টাকার ইউটিউবাররা এই অন্তর্বর্তীকালীনকে অন্তর্বর্তীকালীন সরকারকে ফাঁদে ফেলেছে। তারা এই দুই টাকার ইউটিউবার যেটা বলে এই সরকার সেটা করতেছে, এই ইউটিউবার যেটা বলে অন্তর্বর্তীকালীন সেটাই করতেছে। তাদের কোনো নিজস্ব কোনো প্রস্তুতি নেই, তাদের নিজস্ব কোনো উদ্যোগ নেই। এই সরকারটা চলছে কনফার্ম, আমি এই সরকারটা চলছে ওই দুই টাকার ইউটিউবারের পরামর্শের উপরে। আর এই দুই টাকার ইউটিউবার তো চায় নির্বাচন যাতে না হয়, দেশে যেন সবসময় অস্থিরতা লেগে থাকে, দেশে যেন এক একটা ইস্যু সৃষ্টি করা হয়, এই ইউটিউবারের কাজ হচ্ছে এটা। যেমন এই ইউটিউবার সর্বশেষ তার ট্রাম্প কার্ডটা খেলতেছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিয়ে। বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি দেখতে চাই, কিন্তু বেগম খালেদা জিয়া কি রাষ্ট্রপতি হবেন না, প্রধানমন্ত্রী হবেন না, নির্বাচন করবেন না, নির্বাচন করবেন না, না রাজনীতি করবেন না, এটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আর বিএনপি যদি এ চাওয়াটাকে ধরে আগাতে তাহলে তা তাহলে অনেক বড় ধরনের একটা ভুল করবে, অনেক বড় ধরনের একটা ভুল করবে। আর আমার বিশ্বাস, যেহেতু এই দলের সাথে এই দলের একজন সামান্য কর্মী, সেই হিসাবে বলতে পারে বিএনপি এ পাদে পা দেবে না, কারণ বিএনপি জানে এই ইউটিউবার কি করছে, কি করতে চাচ্ছে। এই দুই টাকার ইউটিউবার সারা দেশে মব সৃষ্টির চেষ্টা করতেছে এবং বিশেষ করে জামাত আর এনসিপির পক্ষ নিয়ে মাঠে নেমেছে।
এই ইউটিউবারকে সবাই দেশপ্রেমিক মনে করে। কারা মনে করে? ওই যে জামাত আর এনসিপি। এই ইউটিউবার যদি গত আগামীকাল যদি এনসিপি বা সাত জামাতের বিরুদ্ধে কথা বলে, তখন এই ইউটিউবার বুঝতে পারবে তারা কতটা হিংস্র হয়, তার উপর কিভাবে আক্রমণ করে তার উপর, সেটা ইউটিউবার বুঝতে পারবে। আর সেটা জেনেই শুধুমাত্র বিএনপির পিছনে লাগছে। বিএনপির পিছনে লাগার কারণ কি, এটা অনেকে হয়তো জানেন না, আমার জানা মতো অনেকে হয়তো জানে না। এটার কারণ হচ্ছে, মূল কারণ হচ্ছে এই ইউটিউবার দুই হাজার বাইশ সাল থেকে মোটামুটি একটা বিএনপিকে অনলাইনে বিএনপিকে একটা সমর্থন দিয়ে আসছিল এবং বিএনপিকে একত্রিত করার এবং আন্দোলন ত্বরান্বিত করার জন্য চেষ্টা করেছিল। এটা অস্বীকার করার কোনো উপায় নেই। বিএনপির যখন মুসলিম ছিল, মাফিয়া হাসিনার বিরুদ্ধে দাঁড়াতে পারছিল না সঠিকভাবে, তখন এই ইউটিউবার বিএনপির নেতাকর্মীদের মনোবল শক্ত রেখেছিল বিভিন্ন ধরনের কন্টেন্ট বানিয়ে। তবে ওনার কন্টেন্টগুলো যে সত্যি ছিল তা না, তারপরেও আশা ছিল। ওনার কন্টেন্টগুলো যে কাজ করছে সেরকম না, আশা ছিল। সে আশাতেই বর করে বিএনপির অনেক নেতাকর্মীরা দিন কাটাতেন। তো এই যখন মাফিয়া হাসিনা দেশ থেকে পালিয়ে গেল, এই ইউটিউবার মনে করছে কি তার প্রভাব বিএনপির রাজনীতির উপর ফেলতে পারবে, তার মতো করে বিএনপি রাজনীতিটা নিয়ন্ত্রণ করতে পারবে। সেই হিসাবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে আজে বাজে কথা লাগ বলতে লাগছিল এবং প্রেশার ক্রিয়েট করতেছিল বিএনপির উপর যে মানে মির্জা ফখরুলকে সরিয়ে দেওয়া হয়, মহাসচিব পদ থেকে সরিয়ে দেওয়া হয়। মির্জা ফখরুল সাহেব ভারতের দালাল, হাসিনার দালাল, মির্জা ফখরুল জেলে যায় নাই, জেলে যেত সেটা দেখাতো, কিন্তু উনি থাকতো ফাইভ স্টার হোটেলে, এরকম নানান রকম গুজব তারা ছড়াতে লাগলো। এবং সেই হিসাবে সেই হিসাবে অন্তর্বর্তীকালীন সরকারের শুরুর দিন থেকে এই ইউটিউবার তাদের সমালোচনা করতে লাগলো। বিশেষ করে এখন যিনি মুখপাত্র আছেন প্রধান উপদেষ্টা শফিকুল আলম, ওনার তো চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ফেলছিল ভিডিও করে, এক একজনকে ধরে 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 নাজেহাল করতে লাগলো, মানে আপনার উপদেষ্টা পরিষদের। তার এইসব করার উদ্দেশ্য হচ্ছে মানে বিএনপি পক্ষে কাজ করতেছে, তাদেরকে প্রেশারে রাখতেছে। তারপর ছাত্রদের বিরুদ্ধে লাগছিল, ছাত্রদের বিরুদ্ধে কথা বলছিল। সেপ্টেম্বরের দিকে, সম্ভবত সেপ্টেম্বর না অক্টোবর দিকে, আমি এই কথাটা বলছি, এখন যে কথাটা বলবো সেটা পিনাকি নিজের মুখে বলছে, তার বিরুদ্ধে আছে।
উনি দলের চেয়ার ভাইস চেয়ারপারসন জনাব তারেক রহমান তারেক রহমানের কাছে মানে মনে একটা নালিশ অনুযায়ী বলছে যে মানে বা মির্জা ফখরুল ফখরুলকে নিয়ে মানে সরিয়ে দেওয়ার হয়তো কিছু একটা কথা হয়েছে আর কি, কোনো একটা চাপ বা কোনো একটা দাবি নিয়ে করছিল আর কি। তো তখন জনাব তারেক রহমান বলছিল ওনাকে, দাদা আপনি আপনার কাজ করেন, আমাদের দলকে আমাদের মতো চলতে দেন। এই গেল পিনাকির মাথা খারাপ হয়ে, কারণ প্রথমত বিএনপি পক্ষ থেকে উপদেষ্টা পরিষদে পিনাকির কোনো নাম উল্লেখ করে নাই, পিনাকির নামটা দেয় নাই, সেটাতে পিনাকি ক্ষুব্ধ ছিল। তারপর জনাব তারেক রহমান যখন বলে দিছে যে আপনি আপনার রাজনীতি করেন, আমরা আমাদের রাজনীতিটা করি, তারপর থেকে সে সরকার অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে নিয়েছে এবং ছাত্রদের পক্ষে নিয়ে জামাতের পক্ষে নিয়েই কাজ করতেছে মাঠে বিএনপির বিরুদ্ধে। মোটমাট কথা হলো এই দুই টাকা ইউটিউবারের টার্গেট হলো একটাই, যে যেভাবে যেভাবে পারো বিএনপি ঠেকাও, সেটা জনমত গঠনের চেষ্টা করতেছে। সর্বশেষ ভিডিও তো তিনি বলছে যে বিএনপিকে শান্তিতে থাকতে দিবে না, মানে বিএনপি বিভিন্ন ধরনের গুজব, বিভিন্ন ধরনের লজিক, অনেকে বলে লজিক দিয়ে, উনি তো লজিক দিয়ে কথা বলে, উনি তো যুক্তি দিয়ে কথা বলে, তাহলে ভুল কোথায়? আপনারা যদি বিরোধিতা করতে চান তাহলে যুক্তি দিয়ে বিরোধিতা করুন, করেন, অসুবিধা তো নাই, কিন্তু যুক্তিটা হচ্ছে একটা শয়তানের লাঠি। যুক্তি খুব মারাত্মক খারাপ বিষয় একটা, সব কিছু যুক্তি দিয়ে বিচার বিবেচনা করলে হবে না। যুক্তি তো অনেক কিছু বলে, যুক্তিতে বলে মানুষ গরু খায়, গরু ঘাস খায়, অতএব মানুষ ঘাস খায়, এরকম আরো অনেক কিছু আছে যুক্তিবিদ্যার মধ্যে। তাহলে যুক্তি দিয়ে সবকিছু বিবেচনা করা ঠিক না। আল্লাহ পাক আপনাকে মেধা দিয়েছে, মাথায় কিছু একটা তো দিয়েছে, সেখান থেকে চিন্তা করেন যে এরকম মানে একটা দলের বিরুদ্ধে, হ্যাঁ আমি আমি বলতেছি না বিএনপির দোয়া তুলসী পাতা, বিএনপির অনেক দুর্বলতা আছে। আপনার তৃণমূল পর্যায়ে সন্ত্রাস, চাঁদাবাজি, দখলবাজি এগুলো চলতেছে, এগুলো বিএনপি ঠেকা দিতে পারছে না, আর ঠেকা দিতে পারবো না, যেহেতু অনেক বড় দল, কে কার কথা শুনে। আর দল থেকে তো অ্যাকশন নেওয়া হচ্ছে, অলরেডি ইতিমধ্যে তিন হাজারের উপর দল থেকে বহিষ্কার করা হয়েছে। তারপর আরো নতুন একটা উদ্যোগ নিল, গতকাল দেখলাম, আমার উদ্যোগটা ঠিক মনে নেই, তবে যা পড়লাম মোটামুটি জিনিসটা খুব ভালো হয় হবে ভবিষ্যতে এই উদ্যোগটা যদি পালন করা হয়। তাহলে বিএনপি তো উদ্যোগ নিচ্ছে, উদ্যোগ নিচ্ছে না সেরকম না, উদ্যোগ নিচ্ছে।
তারপর বড় দল কন্ট্রোল করা সম্ভব হবে না। আর যেটা মেন, আমি যে কথাটা মেন বারবার বলে আসতেছি, বিএনপি কন্ট্রোল করতে পারবে না তাদের তৃণমূলে, কারণ আইন শৃঙ্খলা বাহিনীরা, অন্তর্বর্তীকালীন সরকার তাদের বাহিনীকে মানে বাংলাদেশের পুলিশ বাহিনীকে নির্দেশ দিয়েছে কোনো না কোনোভাবে যে বিএনপি এইসব যারা দুষ্কর্ম করতেছে তাদেরকে গ্রেপ্তার না করার জন্য, যেন এগুলো আর বাড়তে থাকে। যেহেতু উপদেষ্টা নিজে একটা দল তৈরি করছে এনসিপি, সে দলটার জনপ্রিয়তা বাড়ানোর জন্য প্রধান উপদেষ্টাই মূলত এই কাজগুলো করতেছে। প্রধান উপদেষ্টাই মূলত এই কাজগুলো করতেছে। বিএনপি যে বিএনপি বলে না, যারা দুষ্কর্ম করতেছে, যারা অন্যায় করতেছে তাদেরকে গ্রেপ্তার করার জন্য ব্যবস্থা নিয়ে নিতে দিচ্ছে না প্রধান উপদেষ্টা নিজেই। প্রধান উপদেষ্টা চায় যাতে বিএনপির বন্যা বদনামি আরো বেশি করে হোক, তার তার দলটা যেমন কি তার দল এনসিপি সেটা যেন ভবিষ্যতে ভালো করে, তার দলের জনপ্রিয়তা যেন বাড়তে থাকে। কারণ এই এই উপদেষ্টা উপদেষ্টা প্রধান উনি অনেক বড় দুরন্ত, উনি অনেক বড় মাপের খেলোয়াড়। ওনাকে শুধু শেখ হাসিনা চিনতে পেরেছিল, শেখ হাসিনাই ওনাকে চিনতে পেরেছিল, কিন্তু বিএনপি এখন ওনাকে চিনতে পারে নাই। উনি অনেক বড় মাপের খেলোয়াড়। সেই জন্য বিএনপির যে বলছিলাম তিনটা উদ্যোগ নেওয়া দরকার, এ কাজ না করলে বি, বি কাজ না করলে সি, তিনটা পদক্ষেপ নিতে হবে, তিনটা উদ্যোগ নিতে হবে। যদি নির্বাচন না দেয় তাহলে এই সরকারকে বিএনপির কার্যকলাপের উপর নির্ভর করে নির্বাচন আদায় করতে হবে, এছাড়া কোনো উপায় নাই। তাই বিএনপির উচিত হবে যেন একটু এগুলা নিয়ে চিন্তা ভাবনা করা। দলকে দল তো গোছানো আছে, সমস্যা নাই, মোটামুটি গোছানো আছে। জনাব তারেক রহমান সাহেব আসলে আরো বেশি গোছানো হয়ে যাবে দল, দলের জন্য কোনো সমস্যা নেই। কিন্তু বিএনপি আমার মনে হয় বিষয়টা তেমন গুরুত্ব দিচ্ছে না, যে মনে করতেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন না হওয়ার জন্য অনেকগুলো ইস্যু আছে। যেমন আজকে নাহিদ ইসলাম বলে ফেলছে যে জুলাই সনদ সংস্কার বিচার, বিচারটা খুবই জটিল। একজন হত্যাকারী চোদ্দশোর উপর লোককে হত্যা করছে যে লোক, তার বিচার করা বা তার দল সেই সংগঠনের বিচার করা এত সহজ নয়, এত তাড়াতাড়ি সম্ভব নয়। এটা কয়েক বছর লাগবে, দশ পনেরো বছর লাগবে। এটা এটা যদি সুষ্ঠু বিচার করতে যায়, সুষ্ঠু বিচার বিচার করতে গেলে পনেরো বছরের উপর লাগবে। দুই এক মাসে, ছয় মাসে, এক বছরের মধ্যে কোনো অবস্থাতে সম্ভব না, কোনো অবস্থাতে সম্ভব হবে না। তাই এগুলো মাথায় রেখে বিএনপি বিএনপিকে সামনে আগানো উচিত। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।